بسم الله الرحمن الرحيم.
الله أكبر الله أكبر الله أكبر الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমেই স্বাগতম জানাচ্ছি, প্রশংসা আল্লাহর জন্য, আর হাজারো দরুদ পড়ছি আল্লাহ রসুলের উপরে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের প্রথম যে ভিডিওটা আমি আজকে আপনাদের সঙ্গে ডিসকাস করতে যাচ্ছি ভিডিওতে, সেটা হচ্ছে যে নাস্তিকতা কি এবং কেন। বহুদিন যাবত একটা ব্যাপার আমাদের মধ্যে চলে আসছে যে এই যে নাস্তিকতা, আসলে নাস্তিক কারা হচ্ছেন, এবং সাধারণতভাবে আমরা জানি যে আমাদের দেশ তথা এই এই ভূমণ্ডলে সাধারণত ইসলাম কিন্তু একটা সৌন্দর্যতা প্রিয় একটা এমন একটা রিলিজিয়ন সিস্টেম, এখানে কিন্তু আমরা হিন্দু, খ্রিস্টান, জাতি ধর্ম নির্বিশেষে এতদিন সবাই মিলেছিলাম। প্রকৃতপক্ষে কিছুদিন আগ থেকে এই নাস্তিকতার যে জন্ম, আমরা আসলে ডিসকাস করবো যে নাস্তিকতাটা কি এবং কেন। সাধারণত আপনারা দেখবেন যে ইসলামের যে কোরআন কি বলছে এই ব্যাপারে, কোরআন কিন্তু এমন একটা কিতাব যেটা বলছে যে যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা গাইডেন্স, এটা এমন একটা বুক যেটার মধ্যে কোনো সন্দেহ নেই। আমরা দেখব যে এই কোরআন যখন আমরা অনেকে রিসার্চ করতে যাই বা এই হাদিসকে, আমাদের যে ইসলামের যে দুটো শরীয়তের প্রধান অংশ কোরআন এবং সুন্নাহ, আপনারা জানেন যে আল্লাহ পাক কোরআনে বলছে ওয়াতিউল্লাহ ওয়াতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, যে তোমরা আল্লাহকে অনুসরণ করো এবং রাসূলকে। আল্লাহকে অনুসরণ করো that means আল্লাহ কিতাবকে আঁকড়ে ধরো, আর রাসূলকে মানে আল্লাহ রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরো। আপনারা যদি কিতাবকে যদি আঁকড়ে ধরতে চান, কিতাবের গাইডেন্স গুলোকে মেনে চলতে হবে। গাইডেন্সের মধ্যে একটি গাইডেন্স হচ্ছে যে আল্লাহ পাক সূরা নাহলে বলছেন ফাসালু আহলুজ যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা কেউ নিজেদের মধ্যে থেকে না জেনে থাকো, অজ্ঞ কেউ থেকে থাকো, তবে আহলুজ যিকর যারা জ্ঞানী, যারা যাদেরকে জিজ্ঞেস করে তোমরা আনসার পাবে, সেই আনসারটুকু তাদের কাছে জেনে নাও। আপনারা লক্ষ্য করবেন, এবং হাদিসের যে সুন্নাহ সেটিও আহলুজ যিকর বলতে এখানে কোরআন এবং সুন্নাহর যারা সত্যিকারের জ্ঞান সম্পন্ন মানুষ। এক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, বেশ কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু আমাদের ভাই যারা নাস্তিকতায় ভুগছেন বা যারা ইসলামের কিছু অস্পষ্ট কিছু জিনিসকে নিয়ে অস্পষ্টতায় ভুগছেন, তাদেরকে নিয়ে আমরা রিসার্চ করে একটা পয়েন্টে আসতে পেরেছি আজকে, যে তাদের মধ্যে ম্যাক্সিমাম দেখবেন কোরআনের কোরআনে আপনারা জানেন যে দু ধরনের আয়াত এখানে রয়েছে এবং এই আয়াতের অর্থ কিন্তু দুরকম, একটা হাকিকি আর একটা মাজাজি। That means হাকিকি এবং মাজাজি, এটা হচ্ছে একটা হচ্ছে স্পষ্টতর অর্থ যেটা ক্লিয়ার কাট আল্লাহ বলে দিয়েছেন, আর কিছু কিছু মাজাজ that means যেটা অস্পষ্ট অর্থ, যেটা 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 তাফসির আপনাকে জানতে হবে, সেটার উসুলগুলো আপনাকে জানতে হবে। তো ওই কারণে কিন্তু সূরা নাহল আল্লাহ পাক বলছেন যে ফাসালু আহলু যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা কিছু না জেনে থাকো তো আহলু যিকর যারা তাদের কাছে জেনে নাও। আল্লাহ পাক কিন্তু কোরআনকে স্পষ্ট কিতাব হিসাবেই নাজিল করেছেন, তবে প্রত্যেকটা জিনিসের সংক্ষিপ্ত রূপ, এর ডিটেলস রূপ আপনাকে জানতে গেলে আল্লাহর রাসূলের সুন্নাহকে আপনার আঁকড়ে ধরতেই হবে এবং সুন্নাহর ব্যাখ্যাটাও জানতে হবে। এখন ব্যাপার হচ্ছে আমরা যারা নাস্তিকতায় ভুগছি এদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা কোরআনের একটা আয়াতকে দেখেই আমরা তার যে লিটারাল যে একটা মিনিং সেটা খুঁজে পাই, কিন্তু ওই লিটারাল মিনিং এ যে কোরআন যে নিজেই বলছেন যে এবং সূরা নাহলের যদি আপনারা চুয়াল্লিশ নম্বর আয়াতটা দেখেন, এখানে বলছে হে রাসূল আপনাকে পাঠানো হয়েছে সুস্পষ্টভাবে ব্যাখ্যা দেওয়ার জন্য। তার মানে প্রত্যেকটা আয়াত যখন নাজিল হয় আল্লাহ রাসূলের উপর, তখন এই আয়াতটা সম্পর্কে সবচেয়ে বেশি জানতেন হচ্ছেন তার সাহাবীরা, তারপর তার স্টুডেন্ট তাবেঈরা, তারপর তাবে তাবেঈনরা, তারপর আইম্মা মুস্তাহিদিনরা। এই যেভাবে সানাদ ভিত্তিক ইসলাম চলে আসছে, ইসলাম কিন্তু এই জন্য শ্রেষ্ঠ এবং ইসলামের বিকৃতি মানুষ এই জন্য করতে পারেনি। এবং লক্ষ্য করবেন আপনার এই ব্যাখ্যাগুলো সম্পর্কে না জেনে, স্পষ্ট কোনো তথ্য না জানার কারণে, এবং আমরা এই যে সাহাবী থেকে শুরু করে তাবে তাবেইনদের মতগুলো না জেনে একটা কোরআনের আয়াত যখন আমরা জানবো, তখন সেই আয়াতের ব্যাপারে সাহাবীরা কি বলছেন, তাবেঈরা কি বলছেন, তাবে তাবেইনরা কি বলছেন, এই ব্যাপারটা না জেনে শুধুমাত্র কোরআনের একটি আয়াতের আক্ষরিক অর্থ জাস্ট পড়ে আমরা বলে দিচ্ছি এই তো আল্লাহ এটা বলছেন। কিন্তু আল্লাহ পাক কিন্তু কোরআনকে সংক্ষিপ্তভাবে ক্লিয়ার করেছেন, কিন্তু এর ব্যাখ্যার জন্য আল্লাহ রাসূল সূরা নাহলের চুয়াল্লিশ নম্বর আয়াতটাও কিন্তু স্পষ্ট করে বলছেন তুমি ব্যাখ্যা করো, আর ব্যাখ্যাটা হচ্ছে হাদিস বা সুন্নাহ। তো বেশ কিছু নাস্তিক ভাই যে সমস্যাটা পড়ে থাকেন, তারা শুধুমাত্র কোরআনের এই যে আপনার হাকিকি অর্থ, যেটা that means literal মিনিংটাকে দেখে তারা মনে করছেন এই যে আল্লাহ পাক বলছেন এখানে তোমার, যেমন আল্লাহ পাক বলছেন যে তোমরা তো কাফেরদেরকে হত্যা করো, এই কাফের বা কুফরকারী কারা, যারা এটা হচ্ছে তাদের সঙ্গে যারা ডিরেক্ট ব্যাটল ফিল্ডে, এই ব্যাকগ্রাউন্ডটা আপনাকে জানতে হবে। আপনি আপনি আরেক আয়াতে হিন্টস দিচ্ছে যে তারা যদি তোমাদেরকে আশ্রয় চায় তাদেরকে বাড়িতে পৌঁছে দাও। তো ব্যাপারগুলোকে স্পষ্টভাবে না জেনে, যেমন কোরআনে এমন কিছু কিছু হিন্টস রয়েছে যে হ্যাঁ তোমরা নামাজের কাছেও যেও না, কিন্তু কখন যেতে হবে না সেই সেই গাইডেন্সগুলো আপনি সুন্নাতে পাবেন। তো ব্যাপারগুলো হচ্ছে যেমন কোরআনে বলছে ওয়াকিম সলা, সালাত তোমরা কায়েম করো, কিন্তু সালাত কিভাবে নামাজ পড়বো, কত প্রকার কত রাকাত, সেটা অজু কিভাবে করবো, এগুলো কিন্তু স্পষ্টভাবে কোরআন বলে, কোরআন গাইডেন্স দিয়ে দিচ্ছে। এখন অনেকে বলতে পারেন কই কোরআন তো বলছে যে কোরআন সব বলা আছে, অবশ্যই বলে দেওয়া আছে, তবে প্রিন্সিপালটুকু আপনাদেরকে বুঝতে হবে। এই জন্য আমি বলছি সংক্ষিপ্তভাবে কোরআন হচ্ছে গাইডেন্স দেওয়া আছে, আর বিস্তারিত আছে সুন্নাহ বা হাদিসে।
এক্ষেত্রে আমরা বলবো যারা ভাই অস্পষ্টতায় ভুগছো তোমরা নাস্তিকতার মধ্যে, তাদেরকে বলবো যারা এই কারণে আহলু যিকর বলা হয়েছে সূরা নাহালের এই আয়াতটা দ্বারা, যারা সত্যিকারের কোরআন এবং সুন্নাহর ব্যাখ্যাগুলো জানেন না, তাদেরকে আমি বলবো দয়া করে স্কলারদের কাছে যান, অথেন্টিক স্কলার যারা কোরআন এবং সুন্নাহ দলিল ভিত্তিক, দলিল ছাড়া কোনো কথাকে অ্যাকসেপ্ট করবেন না, দলিল ভিত্তিক আপনাকে বুঝাচ্ছেন, তাদের কথাগুলোকে অ্যাকসেপ্ট করুন। আশা করি এভাবেই আপনারা যদি বুঝতে থাকেন, আল্লাহ পাক যারা বুঝতে চায় তাদেরকে বুঝিয়ে দেন আল্লাহ পাক। আর যারা নিজে থেকে আমি করব না, আমি এটা জানতে চাই না, আমি আমার অর্থটুকু নিয়ে ব্যস্ত, আমি স্কলারকে জানার দরকার নেই, তাদেরকে ভাই আল্লাহর দায় পড়েনি তাদেরকে বুঝানো। ওই তাদের জন্য সূরা বাকারায় বলা হয়েছে যে তাদেরকে আল্লাহ অন্তর সিল মেরে দেন। আপনি যদি নিজে ইচ্ছা করে হেদায়েতের পথে না আসতে চান, আল্লাহ পাক সেটা করবে কেন? তাইলে তো এই পরীক্ষার টেস্ট নামের কিছু থাকলো না ভাই। তো ব্যাপার হচ্ছে এই থেকে আপনাদেরকে ক্লিয়ার একটি মেসেজ দিতে যাচ্ছি যে আপনারা যারা সত্যিকারের নাস্তিকতায় ভুগছেন, তারা যদি ইসলামকে সঠিকভাবে জানতে চান, কোরআন এবং সুন্নাহর ব্যাখ্যা জানুন এবং সঠিক স্কলারদের কাছে যান। আশা করি এক্ষেত্রে আমাদের আমার চ্যানেলে আপনারা কোশ্চেন করবেন এবং গঠনমূলক কোশ্চেনের আনসার দিয়ে দিয়ে আপনাদেরকে জিনিসগুলো ক্লিয়ার করব। ইসলামকে আপনারা যারা লেভেলধারী মুসলিম তাদেরকে নয়, বরং কোরআন এবং সুন্নাহকে দিয়ে মুসলিমদেরকে মাপুন, মুসলিমকে দিয়ে কোরআন সুন্নাহ মাপ। এই জন্য আবার সবাইকে আমি এই এই হকের পথে দাওয়াত দিচ্ছি, আল্লাহর পথে দাওয়াত দিচ্ছি, কোরআন সুন্নাহর সৌন্দর্য সৌন্দর্য যে দিকটা এটার পথে দাওয়াত দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।